খুলনা অঞ্চলের বিখ্যাত কপোতাক্ষ সভ্যতার সুবর্ণভূমি এবং এই অঞ্চলের প্রাচীনতম একটি বাণিজ্য কেন্দ্র কপিলমুনি ঘুরে দেখার ইচ্ছা ছিল আমার বহুদিনের। আমার দীর্ঘদিনের লালিত স্বপ্ন আজ পূরণ হতে চলেছে। আজ এমন কিছু ঐতিহাসিক সত্য আপনাদের কাছে তুলে ধরব, যেটা আপনাদেরকে সত্যি রোমাঞ্চিত করবে। বিখ্যাত জাফর আউলিয়ার মাজার, একাত্তরের স্মৃতি বিজড়িত বিনোদবাবুর বাড়ি, রায় সাহেব বিনোদ সাধুর অসংখ্য স্মৃতি বিজড়িত স্থান, পৌরাণিক কপিলেশ্বরী কালী মন্দির, অনেক কিছুই দেখাবো আজ আপনাদেরকে।
দক্ষিণের জনপদ খুলনা জেলার পাইকগাছা উপজেলার কপিলমুনি বাজারের পাশেই
শাহ জাফর রহমতুল্লাহ আলাইয়ের মাজার প্রাঙ্গণ থেকে আমাদের আজকের যাত্রা শুরু। এই শাহ জাফর আউলিয়া ছিলেন হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইয়ের একজন শিষ্য। ধারণা করা হয় এই অঞ্চলের শাসনভার এবং ইসলাম প্রচারের দায়িত্ব দেওয়া হয়েছিল এই জাফর শাহ রহমতুল্লাহ আলাইকে।
একটা বিষয় আসলে আপনাদেরকে না বলে পারছি না। আপনারা বাংলা সাহিত্যে সেই বেহুলা লক্ষিন্দরের গল্প শুনেছেন, কাহিনী শুনেছেন, কিন্তু সেই চাঁদ সওদাগরের মতো অনেক বড় বড় সওদাগর কিন্তু একসময় এই পাশে যে একটা নদী আছে, আমি আপনাদেরকে দেখাবো, কপোতাক্ষ নদ। এবং এই নদী কেন্দ্রিক যে সভ্যতাটা, এখানে বলা হয় কপোতাক্ষ সভ্যতা গড়ে উঠেছিল। এবং মধ্যযুগে 1204 সালে বখতিয়ার খলজির বাংলা বিজয়ের মধ্য দিয়ে যখন এই অঞ্চলে ইসলাম ধর্মের প্রচার এবং প্রসার লাভ করে, সেই প্রচার এবং প্রসারে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই পাশেই কিন্তু শায়িত আছে তার মাজার, হযরত জাফর আউলিয়া রহমতুল্লাহ।